এই মুহূর্তে আমরা আছি ঐতিহাসিক আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনে। আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন বাংলাদেশের খুলনা বিভাগের চুয়াডাঙ্গা জেলার একটি railway station. Alamdanga railway station বাংলাদেশের একটি ঐতিহাসিক রেলওয়ে স্টেশন। এটি বাংলাদেশের প্রথম দ্বিতল বিশিষ্ট একটি রেলওয়ে স্টেশন। মুঘল আর ইংরেজ আমলের বিশেষ স্থাপত্যশৈলীর এক অনুপম দৃষ্টান্ত হয়ে আছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার এই দ্বিতল স্টেশনটি। এখানে শুধু দোতলা স্টেশন ভবনই নির্মাণ করা হয়নি, এই দোতলা রেল স্টেশনের সৌন্দর্য বৃদ্ধির জন্য ইউরোপ থেকে সৌন্দর্যবর্ধক বহু বিরল প্রজাতির গাছ নিয়ে এসে লাগানো হয়েছিল। নানা প্রজাতির ফুলের গাছও রোপণ করা হয়েছিল। সেগুলোর অবশিষ্ট অংশ হিসেবে এখনও স্টেশনের প্ল্যাটফর্মে দুটি বিরল প্রজাতির পাম গাছ রয়েছে। আরও রয়েছে বয়োভারাক্রান্ত দুইটি কাঠমল্লিক ফুল গাছ। এই গাছগুলোর বয়স শতাধিক বছর। ব্রিটিশ শাসনামলে রেল বিভাগের আভিজাত্য আর পরিমেয় শান শওকতের এক দৃষ্টিনন্দন স্মারক এই রেল স্টেশনটি। ভারতবর্ষে প্রথম রেল চালুর মাত্র কয়েক বছরের মধ্যেই এই রেল স্টেশন ভবনের গোড়াপত্তন বলে ধারণা করা হয়। তৎকালে বিলের মধ্য দিয়ে রেল লাইন প্রতিষ্ঠিত হওয়ার কারণে রেল লাইন অনেক উঁচুতে প্রতিষ্ঠা করা হয়েছিল। সে কারণেই বাস্তব প্রয়োজনীয়তা থেকে এখানে দোতলা স্টেশন ভবন নির্মাণ করা হয়েছিল। আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনের ভবনটি আঠারোশো বাষট্টি সালে কলকাতা কুষ্টিয়া ট্রেন চলাচল শুরুর অনেক আগে থেকেই নীলকুঠি হিসেবে ব্যবহৃত হতো। প্রাক্তন নীলকরদের স্বার্থে ও প্রয়োজনে এই জনপদে অন্যান্য অঞ্চলের আগেই রেলের যাত্রা শুরু হয়। রেল স্টেশনটি ছাড়িয়ে কিছু দূর যেতেই চোখে পড়বে আলমডাঙ্গার বিখ্যাত কুমার নদ এবং ঐতিহাসিক সেই লাল ব্রিজ, যে ব্রিজের দুই পাশে উনিশশো একাত্তর সালে হানাদার বাহিনীরা ট্রেন দাঁড় করিয়ে লুটপাট এবং নিরীহ মানুষদের ধরে নিয়ে যেয়ে হত্যা করত। এই মুহূর্তে আমরা আছি সেই লাল ব্রিজের কাছাকাছি। লাল ব্রিজটি অবস্থিত কুমার নদের উপর। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আলমডাঙ্গা রেল স্টেশন, কুমার নদ এবং বিখ্যাত লাল ব্রিজ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।